আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নোবেল পুরস্কার এবং রাজবাড়িতে দাওয়াত খাওয়া কতটুকু অহম বা অহংকারের, বা গায়রতওয়ালাদের জন্য কতটুকু গায়রতের। আমরা একটা বোকার রাজ্যে বাস করছি। আমরা অত্যন্ত আত্মমর্যাদাহীন মানুষের মতো নিজেদের পরিচিতি উপস্থাপন করছি। আমাদের কেউ কেউ গুলামের পরিচয় এখনো দিয়ে যাচ্ছেন। তারা প্রমাণ করতে চাচ্ছেন আমরা একটি আত্মমর্যাদাহীন জাতি বা গোষ্ঠী, আমরা বাঙালি। 200 বছর আমাদের এই অঞ্চলে ব্রিটিশরা রাজত্ব করে, ব্রিটিশরা প্রভুত্ব করে দুটা শ্রেণীতে মানুষকে বিভক্ত করে দিয়েছে। একটা শ্রেণী হচ্ছে আত্মমর্যাদাশীল, স্বাধীনতা প্রেমী, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য প্রাণ বিসর্জনকারী। আরেকটি শ্রেণী হচ্ছে মাথা নতকারী এবং তারা সবসময় আত্মমর্যাদাহীনতায় ভোগেন, আত্মপরিচয়ের অভাবে তারা আক্রান্ত। আমাদের কেউ কেউ নোবেল পুরস্কারকে মনে করছেন যা আকাশের মালিকের পক্ষ থেকে জান্নাতের কোনো সার্টিফিকেট কিংবা সর্বশক্তিমান কোনো জাদুর লাঠি। অথচ পৃথিবীর সচেতন নাগরিকদের এমন অনেক আছেন যারা দার্শনিক, ব্রিটিশ দার্শনিক বার্নার্ড শর মতো নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু ঘৃণা ভরে এগুলো প্রত্যাখ্যান করেছেন। পৃথিবীর অনেক জ্ঞানী গুণী মানুষ ইতিহাস এবং বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে সর্বদাই নোবেল প্রাপ্তিকে ঘৃণার দৃষ্টিতে দেখে আসছেন। তারা এই পুরস্কার কখনো গুরুত্ব দিয়ে বিবেচনা করেননি, বরং এটাকে গোলামির একটি সনদ মনে করেছেন। এই পুরস্কার যার নামে, যার টাকায়, তিনি কে এবং তিনি এই টাকা লাভ করেছিলেন কোন কর্ম দিয়ে, এটা যারা জানেন তারা এই পুরস্কারকে ঘৃণার দৃষ্টিতে দেখারই কথা। আলফ্রেড নোবেল একজন সুইডীয় ইহুদি রসায়নবিদ এবং অস্ত্র নির্মাতা। তিনি মরণাস্ত্র ডিনামাইটের আবিষ্কারক। আজকে যে ইসরায়েল রাষ্ট্র, যাদের অনুরোধে ব্রিটিশরা প্রতিষ্ঠা করার ওয়াদাবদ্ধ করেছিল, তাদের একজন ছিলেন এই আলফ্রেড নোবেল। তিনি মরণাস্ত্র ডিনামাইটের আবিষ্কারক, বিশ্ববিখ্যাত ইস্পাত নির্মাতা প্রতিষ্ঠান বুফোর্স এর মালিক ছিলেন তিনি। এই প্রতিষ্ঠানই অস্ত্র বিক্রি করত বিশ্বব্যাপী। তার প্রতিষ্ঠানটি অন্যতম বৃহৎ অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠান ছিল। তার নিজের নামে 350টি বিভিন্ন বিভিন্ন পেটেন্ট বা মরণাস্ত্র ছিল, যার মধ্যে বিখ্যাত হচ্ছে ডিনামাইট। মৃত্যুর আগে তিনি উইল করে গেলেন যে তার এই প্রতিষ্ঠান থেকে যে আয় হয়েছে, তার অস্ত্র বিক্রি করে যে আয় হয়েছে, তিনি বিশ্বব্যাপী মানুষকে ডিনামাইট দিয়ে যেভাবে হত্যা করেছেন, হিরোশিমা, নাগাসাকি, বসনিয়া, কাশ্মীর, ফিলিস্তিন এবং বিশ্বব্যাপী যে বোম মারা হয়েছে, ডেজিকেটার, রকেট লঞ্চার, এরপরে কার্পেট বোমা ইত্যাদি ইত্যাদি এই ডিনামাইটের মাধ্যমে আবিষ্কৃত হয়েছে। এই টাকা দিয়ে, এই অস্ত্র বিক্রি করে যে টাকা উপার্জন হয়েছে, তিনি উইল করে গেলেন ওই টাকা দিয়ে নোবেল, মানে তার নামে, তার নাম নোবেল, আলফ্রেড নোবেল, নোবেল পুরস্কার দেওয়া হবে। আশ্চর্যজনক বিষয় হচ্ছে, মরণাস্ত্র যে তৈরি করলো, মানুষ মারার অস্ত্র যে তৈরি করলো, বিশ্বব্যাপী ফেসিবাদের জোরকে, শেকড়কে মজবুত করতে যে অস্ত্র বানিয়ে দিল, তিনি আজকে শান্তি পুরস্কার দিচ্ছেন। তার নামে শান্তি পুরস্কার বিতরণ করা হচ্ছে, সেটাই নোবেল শান্তি পুরস্কার। আমরা আলফ্রেড নোবেলকে সম্মান করি, কেন? তিনি আবিষ্কার করেছেন, কিন্তু তার আবিষ্কার দিয়ে মানুষ হত্যা করা হচ্ছে পৃথিবীব্যাপী। এটা আমরা ঘৃণা করি। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান করি তার কবিতার জন্য, তার সাহিত্যের জন্য, কিন্তু তার দালালির জন্য আমরা কেউ তাকে সম্মান করি না। তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন কেন? দেখেন, পৃথিবীর ইতিহাসে যারা এই নোবেল পেয়েছে তাদের প্রধান বৈশিষ্ট্য তারা পশ্চিমাদের দালাল। আপনি বলেন ইয়াসির আরাফাতের কথা, আপনি বলেন গর্বাচেভের কথা, আপনি পৃথিবীর ইতিহাসে যত মানুষ দেখবেন এই পুরস্কার লাভ করেছে, তারা না কোনো না কোনোভাবে পশ্চিমাদের স্বার্থ সংরক্ষণ করেছে। এখন দ্বিতীয় বিষয়টি হচ্ছে ব্রিটিশ রাজ পরিবারে কলোনিয়াল, মানে কলোনি, আমাদের যে বস্তি, আমাদের বস্তির কোনো মানুষকে যখন বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে আসা হয় মালিক, তখন যে ব্যবহার করে আমাদের রাজ পরিবারগুলো কলোনিয়াল স্টেট থেকে যখন কোনো সরকার প্রধানকে দাওয়াত করেন, তখন কেন দাওয়াত করেন? যখন কলোনিয়াল স্টেটগুলোতে তাদের স্বার্থ সংরক্ষণের বিষয় থাকে তখনই দাওয়াত করেন। পৃথিবীর ইতিহাসে আপনারা দেখবেন ফিলিস্তিন অনেক আগেই আজাদ হয়ে যেত, কিন্তু এই ফিলিস্তিন আজাদ হয়নি কেন? কারণ জর্দানের কিং হুসেনের বাবার গাদ্দারের কারণে। সেই কিং হুসেনরা সর্বদাই রাজপরিবারে আমন্ত্রিত। এভাবে আরও অসংখ্য কিংদের কথা বলা যাবে। রাজপরিবারে তারাই দাওয়াত পান, তারাই স্যার উপাধি লাভ করেন, তারাই লর্ড উপাধি লাভ করেন, যারা মাথা নত করে বসেন এবং তাদের কাঁধের উপর একটা তলোয়ার রাখেন। উনি হাঁটু গেড়ে বসেন রাজার সামনে, আর তার কাঁধের উপর একটা তলোয়ার রাখে হয়। সেই তলোয়ার রেখে একথাই বলা হয়, বোঝানো হয়, তুমি আমার গোলাম, সারা জীবন গোলামিতে থেকো, নতুবা তোমার গর্দান এই তলোয়ার দ্বারা নেওয়া হবে। সেই রাজপরিবারে কাউকে যদি দাওয়াত করা হয়, এটার অহম বা গায়রতের কিছু নয়, সেটা অনেক কষ্টের বিষয়, অনেক কষ্টের বিষয়। ব্রিটিশরা বলেছিল, আমরা এমন শিক্ষা ব্যবস্থা রেখে যাচ্ছি বা আমরা চলে যাওয়ার পরেও এখানে একদল মানুষ তৈরি হবে যারা চামড়া থাকবে, যাদের রং থাকবে কালো বা বাদামি, আর তারা মূলত হবে আমাদের গোলাম। ফোর্ট উইলিয়াম কলেজের ইতিহাস পড়ে দেখেন, এভাবেই তারা করেছিল। কিন্তু আজকে আজও রাজপরিবারে যাওয়াকে যারা খুবই গর্বের মনে করছেন, তাদের বোঝা উচিত তারা আসলে এখনও গোলামির শিকলে আবদ্ধ আছেন। আমরা ওরিয়েন্টালিজম যারা পড়িনি তাদের ওরিয়েন্টালিজম পড়া প্রয়োজন। যারা মনে করে নিজেদেরকে পণ্ডিত বা শিক্ষিত বা বিবেকবান বা অহম বোধকারী বা গায়রতওয়ালা, তাদের উচিত ওরিয়েন্টালিজম পড়া। তারা মোহাম্মদ ইকবালকে পড়তে পারেন, এডওয়ার্ড সাইদ পড়তে পারেন, ডক্টর কলিম সিদ্দিকী পড়তে পারেন, ডক্টর ইয়াকুব জাকি পড়তে পারেন, আমাদের আহমদ ছফাকেও পড়তে পারেন, পড়তে পারেন ব্রিটেনের সেই বিপ্লবী মহিলা সাংবাদিক ইভিন রিডলির বইগুলো। বুঝবেন, এই বইগুলো পড়লে পশ্চিমাদের চিন্তা চেতনা এবং তারা কী চায়। আমরা অনেক আগ থেকে বলে আসছি, আমার অসংখ্য বইয়ের মধ্যে, কবিতার মধ্যে এই কথাগুলো আছে যে পশ্চিমারা আমাদেরকে কি মনে করে, অথচ আমরা তাদের কাছে মাথা নত করার কিছু নেই। আমরা তো জমিদার বংশের, আমাদের মাটি এই বাংলার মাটি, এই ভারতের মাটি, এই পাকিস্তানের মাটি, এই মাটিগুলো, এই যে সাউথ এশিয়ার মাটিগুলো সোনা। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, "আমার সোনার বাংলা, আমি তোমায়", এটা সোনার বাংলা। এখানের মাটিতে যে কোনো কিছু বপন করলেই ফসল হয়ে যায়। এখানের নদীতে মিঠা পানি, ওই পানির মাছ সুস্বাদু। আপনি ব্রিটেন, আমেরিকা কোথাও এটা পাবেন না। এটা সোনার দেশ, এখানে মাটির নিচে খনি আছে। আমরা শুধু বিজ্ঞানকে নিজেদের আয়ত্ত করতে পারিনি বলেই আজকে পৃথিবীর উপর মাথা উঁচু করে দাঁড়াতে পারছি না। বিজ্ঞান যদি আমাদের আয়ত্তে থাকতো, তাহলে আমরা আমাদের সম্পদ দিয়ে বিশ্বের সাথে মোকাবেলা করে যেতে পারতাম। আমরা এত সম্পদ, এত জঙ্গল, এত পশু পাখি, এত প্রাকৃতিক নিয়মে উৎপাদিত ফসলের দেশ পৃথিবীর কোথাও নেই। কিন্তু আমরা আমাদের অহমকে জাগাতে পারিনি, আমাদের গায়রতকে জাগাতে পারিনি। ফলে আমরা এখানে কিছু করতে পারতেছি না। আর যারা কাজ জানে না, কুরবানির ঈদ গিয়েছে, অনেকে কুরবানি গরু কাটতে জানে না, গরুকে কুরবানি করতে জানে না, পশু কাটতে জানে না, তাই তারা হায়ার করে কসাই নিয়ে আসে এবং একদিনে 10,000, 15,000 টাকা তাদেরকে দিয়ে। তেমনিভাবে যারা মাটি কাটতে জানে না, তারা মাটি কামলা নিয়ে আসে।
আমরা খনি থেকে তেল উৎপাদন জানি না, গ্যাস উৎপাদন জানি না, আমরা আমাদের পানি থেকে বিদ্যুৎ উৎপাদন জানি না, আমাদের কোদাল নেই, কাঁচি নেই, তাই আমরা পশ্চিমাদের কাছ থেকে তাদের কামলা নিয়ে আসি। আমরা এখানে রুজের কামলা যেভাবে আনা হয়, সেভাবে আমরা বিভিন্ন দেশ থেকে যাদেরকে আনি চাকর নকর, তাদেরকে আমরা প্রভু মনে করে বসেছি। না, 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 তারা তো আমাদের সম্পদের বেতনধারী কর্মচারী। এই অহমটা জাগিয়ে যদি তুলতে পারি আমরা, আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। কারণ আমাদের কাছে প্রচুর সম্পদ আছে, কিন্তু আমরা এগুলো উৎপাদনের বা উত্তোলনের সিস্টেম জানি না, বা সেই অস্ত্র, সেই সামগ্রী আমাদের কাছে নেই। আমাদের ছেলেদেরকে যদি আমরা মূল্যায়ন করতে পারি, আমাদের নতুন প্রজন্মকে যদি আমরা সাহায্য করতে পারি, পৃষ্ঠপোষকতা করতে পারি, তো তারা হয়তো একদিন এখানে নিজেরাই আমাদের সম্পদ সংরক্ষণের, উৎপাদনের, উত্তোলনের, রিফাইন করার সবগুলো সরঞ্জাম তৈরি করে ফেলবে এবং গোটা বিশ্বে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। আমাদের কারো কাছে মাথা নত করার কোনো প্রয়োজন নেই। এখানে ভাস্কো দা গামা বলেন, এখানে যাদের কথাই বলেন, এখানে যারা এসেছেন, পর্তুগালরা এসেছেন, ডেনিশরা এসেছেন, ইউরোপিয়ান ইংল্যান্ড থেকে এসেছেন, ওনারা সবাই এসেছিলেন কেন? আমাদের সম্পদ নিয়ে যাওয়ার জন্য। আমাদের গরম মশলা, আমাদের ওই বিভিন্ন ধরনের কাঠ, এগুলো নিয়ে যেতে এসেছিলেন। তারা আমাদের দেশকে লুটে নিয়ে গিয়েছেন, গিয়ে তারা সম্পদশালী হয়েছেন। তাহলে আমাদের সম্পদ এত বছর এখান থেকে চুরি ডাকাতি হলো, তারপরেও আমাদের সম্পদ কমেনি। এর মানে আমরা প্রাকৃতিকভাবে জমিদার বা ধনী, কিন্তু আমরা আমাদের নিজের ধন জানি না, চিনি না, আমরা দৌড়ি অন্যের ধনের দিকে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সহি শুদ্ধ বুঝ দান করুক। এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে স্মরণ রাখতে হবে, এদেশের মাটি আমাদের, এদেশের পানি আমাদের, এদেশের পাহাড় আমাদের, এদেশের বাতাস আমাদের, এদেশের বৃক্ষরাজি আমাদের। সব কিছু রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।